Welcome student, আমি Pran Sir. আজকে যে উচ্চ মাধ্যমিক দু হাজার চব্বিশের education পরীক্ষা হয়েছে তার এমসিকিউ এবং এসএকিউ এর অ্যান্সার কিটা তোমাদের সাথে আলোচনা করছি। প্রথমে বলছি, আমি এরকম করে স্ক্রল করে প্রত্যেকটা পেজ প্রত্যেকটা প্রশ্ন ধরে ধরে উত্তরগুলো দেব। এখানে যে স্টুডেন্টটি আমাকে প্রশ্নটা দিয়েছে সে কিছু উত্তর ভুল করেছে, যে রেড মার্ক করা অ্যান্সারটাই এখানে সঠিক অ্যান্সার, আমি রেড মার্ক করেছি। দেখো প্রথম প্রশ্ন আছে, শিখনের শেষ স্তর হলো জ্ঞানার্জন, পুনরুদ্রেক, ধারণ বা সংরক্ষণ, প্রত্যাভিজ্ঞা। উত্তরটা অবশ্যই প্রত্যাভিজ্ঞা, রেড মার্ক করা আছে, তোমরা দেখতে পাচ্ছ। জি উপাদান প্রয়োজন হয়, জি উপাদান মানে স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্ব থেকে দেওয়া হয়েছে, কিন্তু কেবলমাত্র শিক্ষামূলক কাজে, কেবলমাত্র গণিতের কাজে, সব ধরনের কাজে, কোনো কোনো কাজে, এটা অবশ্যই হবে সব ধরনের কাজে। দুটোই কিন্তু আমি শর্টের মধ্যে গতবারের যে শর্টগুলো আছে করানো আছে। বহু উপাদান তত্ত্বের প্রবক্তা, অপশন আছে থর্নডাইক, থার্স্টন, স্পিয়ারম্যান, কোহলার। দেখো বহু উপাদান যদি অ্যাপ্রোপ্রিয়েটভাবে বলতে হয় সেক্ষেত্রে অ্যাকচুয়াল অ্যান্সার সেটা কিন্তু থর্নডাইকে হওয়ার কথা, কিন্তু অ্যাকর্ডিং টু আমাদের সিলেবাস যে গ্রুপ ফ্যাক্টর থিওরির কথা বলা হয়েছে সেটা থার্স্টনই, এখানে উত্তরটা এই জন্য থার্স্টন। আর টাইপ অনুবর্তন নামকরণ করেছেন স্কিনার, প্যাভলভ, থর্নডাইক, ভার্নন, এটা অবশ্যই হবে স্কিনার। চার নম্বর গেল। পাঁচ নম্বরে দেখো পরের পেজে এসেছি, প্রচেষ্টা ও ভুল শিখন তত্ত্বের প্রবক্তা হলেন প্যাভলভ, স্কিনার, থর্নডাইক, কাফকা। অবশ্যই থর্নডাইক, প্রচেষ্টা ভুল, সেই বেড়ালের পরীক্ষা আছে। অন্তর্দৃষ্টিমূলক শিখন সম্ভব হয়, অন্তর্দৃষ্টিমূলক শিখন কিভাবে সম্ভব হয়? অনুশীলন দ্বারা, বুদ্ধির দ্বারা, অনুবর্তন দ্বারা, মনোযোগের দ্বারা। অন্তর্দৃষ্টিমূলক শিখন অর্থাৎ এই ভিডিওটার ডিটেলস দেখলেই বুঝবে যে সেখানে নিজের থেকেই বুঝতে পারছে, অর্থাৎ আমার বুদ্ধির দ্বারা নিজেই নিজের সমস্যার সমাধান করবো, অবশ্যই এটা হবে বুদ্ধির দ্বারা। দশ থেকে চোদ্দো এর শ্রেণী ব্যবধান, অবশ্যই উত্তর হবে, উত্তর অনেকেই উত্তর করেছে চার, এটা ভুল হবে, উত্তরটা হবে পাঁচ। দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, দেখো পাঁচ হচ্ছে শ্রেণী ব্যবধান, I interval যেটা। রাশিবিজ্ঞানে সামেশন চিহ্নটি ড্যাশকে প্রকাশ করে, কি প্রকাশ করে? যোগফল বা সমষ্টি। অপশন আছে যোগফল, ভাগফল, গুণফল, বিয়োগফল। অপশন এ যোগফল হবে। তারপরে কতগুলো স্কোর দিয়েছে, সাতখানি স্কোর আছে সব মিলে, সাত, দশ, এগারো, চোদ্দো, পনেরো, ষোলো, আঠারো, এর গড় বারো, তেরো, চোদ্দো, ষোলো, উত্তর হবে তেরো। কেন তেরো? স্কোরগুলোর সামেশন বের করতে হবে, অর্থাৎ যোগফল সবকটা সংখ্যাকে যোগ করে মোট সংখ্যা দিয়ে ভাগ করতে হবে। মোট সংখ্যা আছে সাতটি, সবগুলোকে যোগ করে দেখো হচ্ছে নাইনটি ওয়ান বা একানব্বই, তাকে সাত দিয়ে ভাগ করলে উত্তর হচ্ছে তেরো। নটা প্রশ্ন গেল। এবার দেখো দশ নম্বরে বলেছে ভারতের সংবিধানের কত নং ধারায় চোদ্দ বছর বয়স পর্যন্ত সকল শিশুর বাধ্যতামূলক শিক্ষার কথা বলা হয়েছে? অবশ্যই সংবিধানের পঁয়তাল্লিশ নং ধারায় বলা হয়েছে সংবিধান কার্যকরী হওয়ার দশ বছরের মধ্যে ছয় থেকে চোদ্দ বছরের সকল শিশুকে অবৈতনিক ও বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষার ব্যবস্থা করতে হবে। এটা অপশন সি পঁয়তাল্লিশ নং ধারায় হবে।
স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন বলছে ভারতীয় শিক্ষা কমিশন, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন, মাধ্যমিক শিক্ষা কমিশন, হান্টার কমিশন। বেশ কয়েকজন আমাকে মেসেঞ্জারে মেসেজ করলো যে স্যার এটা তো রাধাকৃষ্ণন কমিশন হবে। হ্যাঁ, রাধাকৃষ্ণন কমিশনই হবে, ঠিক। অপশন নেই? হ্যাঁ অবশ্যই অপশন আছে, অপশন বি তো রাধাকৃষ্ণন কমিশন, কারণ রাধাকৃষ্ণন কমিশনের অপর নাম তো বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন, যেটা উনিশশো আটচল্লিশ সালে তৈরি হয়েছিল, ঠিক আছে, অর্থাৎ অপশন বি এটার উত্তর হবে। মুদালিয়ার কমিশন কত সালে গঠিত হয়? উনিশশো বাহান্ন তিপ্পান্ন বলা হয়, উনিশশো বাহান্ন সালে গঠিত হয়েছিল, অপশন ডি এটার উত্তর হবে। ভারতীয় শিক্ষা কমিশনের সভাপতি কে ছিলেন? Doctor Sarvepalli Radhakrishnan, D S Kothari, J P Naik, Anantnath Basu. সভাপতি অবশ্যই ডিএস কোঠারি, সম্পাদক হলে হতো জেপি নায়ক, সভাপতি ডিএস কোঠারি, তার নামেই তো কোঠারি কমিশন। স্বশাসিত মহাবিদ্যালয়ের কথা কোথায় বলা হয়েছে? জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি, অপশন সি হবে এটার উত্তর। কোশ্চেন দাগ নম্বর পনেরো এক্স বি, নিম্নলিখিত কোনটি রাধাকৃষ্ণন কমিশনের সুপারিশ? অপারেশন ব্ল্যাকবোর্ড, প্লাস টু স্তর, গ্রামীণ বিশ্ববিদ্যালয়, বহুমুখী বিদ্যালয়। অবশ্যই গ্রামীণ বিশ্ববিদ্যালয়, কারণ অপারেশন ব্ল্যাকবোর্ড এটা তো জাতীয় শিক্ষানীতিতে প্লাস টু বলেছে কোঠারি জাতীয় শিক্ষানীতি, বহুমুখী বিদ্যালয় বলেছে মুদালিয়ার বা মাধ্যমিক শিক্ষা কমিশন, আর গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের কথা কিন্তু রাধাকৃষ্ণন কমিশন বা বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের অন্যতম একটি সুপারিশ। তারপরে বলেছে বৃত্তিমূলক ও কারিগরি শিক্ষার সাথে সম্পর্কিত একটি সংস্থা, অবশ্যই C A I C T E. Programme of action কত সালে গঠিত হয়? এটা nineteen ninety two, option B উনিশশো বিরানব্বই সালে। কমন স্কুলের কথা কোথায় উল্লেখ করা হয়েছে? অপশন সি কোঠারি কমিশনে। ভারতের ভারতের জাতীয় প্রতিবন্ধী দিবস কবে? অপশন বি পনেরোই মার্চ। এবার কোশ্চেন দাগ নম্বর এমসিকিউ টোয়েন্টি এক্স এক্স বা ডবল এক্স যাকে বলি, স্ক্রিন রিডার, শিক্ষায় স্ক্রিন রিডার যন্ত্র ব্যবহার হয় দৃষ্টিহীন শিশুদের জন্য। তারপরে বলছে বয়স্ক শিক্ষাকে সামাজিক শিক্ষা, এটা হবে অপশন বি, অবশ্যই মৌলানা আবুল কালাম আজাদ। অনেকেই এপিজে আব্দুল কালাম লিখেছে দেখছি ক্লাসে, কিন্তু এটা অ্যাকচুয়ালি হবে মৌলানা আবুল কালাম আজাদ। ডেলর্স কমিশন কবে গঠিত হয়? খুব মারাত্মক এইটা নিয়ে কনফিউশন হচ্ছে। উনিশশো ছিয়ানব্বই, উনিশশো আঠারোশো ছিয়ানব্বই, উনিশশো তিরানব্বই, উনিশশো আটানব্বই। অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার হবে কিন্তু নাইনটিন নাইনটি থ্রি, গঠিত হয় উনিশশো তিরানব্বই, প্রতিবেদন জমা দেয় উনিশশো ছিয়ান উনিশশো ছিয়ানব্বই, নাইনটিন নাইনটি সিক্স। এবার এখানে একটি কথা আছে, যারা নাইনটি সিক্স লিখে এসছো ঘাবড়ানোর কিছু নেই, এখনও answer key আমরা হাতে পাইনি, কাউন্সিলের answer key আমরা পেয়ে যাব যারা খাতা দেখি। এর আগেও একবার এটা এরকম হয়েছিল, তবে নাইনটিন নাইনটি সিক্সেও কিন্তু নম্বর দেবে আমার অনুমান, বিগত বছরের অভিজ্ঞতার থেকে বলছি, ঠিক আছে। প্রতিবেদন যদি জমায়, কিছু কিছু বইয়ে এটা ভুলবশত নাইনটি সিক্সই উল্লেখ করা আছে, কিন্তু অ্যাকচুয়াল যদি হয় তাহলে এটা নাইনটি থ্রি, তবে নাইনটি সিক্সেও নম্বর পেতেই পারো। কম্পিউটার স্থায়ী স্মৃতি কোনটা? R O M ROM, read only memory, এটাই হচ্ছে স্থায়ী। আর অস্থায়ী হচ্ছে র্যাম, আর এ এম। এখানে উত্তর হবে অপশন এ। একটি মাল্টিমিডিয়ার উদাহরণ যেখানে দেখা শোনা সব হয়, অবশ্যই দূরদর্শন। এক্ষেত্রে যেটা আছে অডিও ক্যাসেট, রেডিও, টেলিফোন, এগুলো কোনোটাই মাল্টিমিডিয়া নয়, একমাত্র দূরদর্শন, অর্থাৎ অপশন বি।
এই তোমার এমসিকিউগুলো চব্বিশটা আমাদের। এবার দেখো এসিকিউগুলো সংক্ষেপে একটু উত্তর বলে দিই। পরিণমনের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করা, আশা করি তোমরা পারবে। পরিণমন হচ্ছে একটি স্বাভাবিক প্রক্রিয়া, অচেষ্টিত প্রক্রিয়া, চাহিদা নির্ভর নয় ইত্যাদির মধ্যে যে কোনো দুটি, বড় ভিডিও দেওয়া ছিল। মনোযোগের দুটি অভ্যন্তরীণ ব্যক্তিগত নির্ধারক, মেজাজ, আগ্রহ, চাহিদা, এগুলোই হবে। স্পিয়ারম্যানের বুদ্ধি সংক্রান্ত এস ফ্যাক্টর কি? মানে বিশেষ যে ক্ষমতাটা সেটা হচ্ছে এস ফ্যাক্টর, যেটা সংখ্যায় বহু হয়, বিশেষ বিশেষ কাজে শুধুমাত্র প্রয়োজন হয়। অপারেন্ট অনুবর্তন বলতে কি বোঝো? সেই অপারেন্ট অনুবর্তন বলতে স্কিনারের যে অনুবর্তনটা, কতগুলো প্রাণী যখন তার কি বলে উদ্দীপকের প্রেক্ষিতে না করতে নিজের চাহিদার প্রেক্ষিতে যে ধরনের প্রত্যাশামূলক আচরণগুলো করে, সেই যে অনুবর্তনটা। গেস্টাল্ট কথার অর্থ কি? গেস্টাল্ট হচ্ছে কি একটি জার্মান শব্দ, প্যাটার্ন, এটা ডিটেলস বলা আছে, তোমরা আশা করি অসুবিধা হওয়ার কথা নয় এগুলোতে। অবয়ব বা আকৃতি যাকে বলছে। রাশিবিজ্ঞানে উচ্চ স্কোর ও বিস্তৃতি যথাক্রমে একশো কুড়ি ও তিরিশ হয়, তবে নিম্ন স্কোর এই দুটো বিয়োগ করলেই পেয়ে যাবে নাইনটি, অথবা নাইনটি প্লাস ওয়ান করলে নাইনটি ওয়ান। যখন রাশিবিজ্ঞানের একটি পরিসংখ্যা চোদ্দ হয় তখন তার ট্যালি চিহ্ন কেমন হবে? দেখো আমি মার্কার দিয়ে যেহেতু করেছি, তোমরা জানো এডিট করতে হাতে করতে একটু ব্যাকাতারা হয়েছে, পাঁচ পাঁচ দশ, তার পাশে লিখতে হবে চারটে ট্যালি, এই হচ্ছে চোদ্দ। আয়তলেখ আঁকার সময় পরিসংখ্যাগুলি শ্রেণী ব্যবধানে কোথায় স্থাপন করতে হয়? শ্রেণী ব্যবধানের কি করতে হয়? আয়তলেখ হিস্টোগ্রাম আঁকতে আঁকতে গেলে কি লাগে? একদিকে লাগছে তোমার লোয়ার লিমিটগুলো, আর তার এগেনস্টে পরিসংখ্যাগুলোকে ওয়াই অক্ষে স্থাপন করতে হচ্ছে। তারপরে জাতীয় নারী শিক্ষা পরিষদ কত সালে গঠিত হয়? জাতীয় নারী শিক্ষা পরিষদ গঠিত হয় উনিশশো উনষাট, one nine five nine, nineteen fifty নাইনে। ভারতের সংবিধান অনুযায়ী শিক্ষা কোন তালিকাভুক্ত? যৌথ তালিকার অন্তর্ভুক্ত, এটা বলা আছে। ইউপিই এর পূর্ণরূপ কি? Universalise universalisation of primary education, অর্থাৎ সার্বজনীন প্রাথমিক শিক্ষাই হচ্ছে ইউপিই। ভারতের সংবিধানে কত নং ধারায় নারীদের শিক্ষায় সুযোগ সুবিধার কথা, মানে তোমরা এটাও আশা করি জানো যে নারী শিক্ষার কথা কোথায় বলা হয়েছে? পনেরো ষোলো নং ধারাতেই, ষোলো নং ধারাতে, এটা মেনলি পনেরো ষোলো নং ধারার মধ্যে এটা উল্লেখ করা হয়েছে। কোঠারি কমিশনের সুপারিশ অনুযায়ী বিদ্যালয় শিক্ষার কাঠামো কি হবে? কোঠারি কমিশনের ten plus two plus three, এটা হচ্ছে শিক্ষার কাঠামো। শুধু বিদ্যালয় হলে তাহলে টেন প্লাস টু লিখলেই হবে। মুদালের কমিশনের সময়সীমা কত? উনিশশো বাহান্ন তিপ্পান্ন। মাধ্যমিক শিক্ষা কমিশন নির্ধারিত নিম্ন বুনিয়াদি শিক্ষার সময়কাল কি হবে? নিম্ন বুনিয়াদি তোমার যে চার বা পাঁচ বছর বলেছে না, চার যোগ চার যোগ তিন অথবা পাঁচ যোগ তিন যোগ তিন, অর্থাৎ নিম্ন বুনিয়াদি চার বা পাঁচ বছরের হয়, ওয়ান থেকে ফোর পর্যন্ত নয় ওয়ান থেকে ফাইভ পর্যন্ত।
নবোদয় বিদ্যালয়ের কথা কোন শিক্ষানীতিতে বলা হয়েছে? নবোদয় বিদ্যালয় লাস্ট ভিডিও দেওয়া ছিল এটা আমার, জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি। স্টাইলাস কি? অন্ধ শিশুরা যে ব্রেল লেখে সেই তার যে কলম, বিশেষ ধরনের একটি কলম, ব্রেল লেখার ব্রেল লেখার কলম হচ্ছে তোমার যে স্টাইলাস। প্রচুর মেসেজ আসে কোশ্চেন সংক্রান্ত, যাই হোক স্টাইলাস। মূক ও বধির শিশুদের শিক্ষার একটি উদ্দেশ্য, মূক বধির শিশুদের শিক্ষা বড় প্রশ্নেও এসছে চার নম্বরের, আত্মবিশ্বাস জাগ্রত করা হতে পারে, তাই তো, বাস্তব অভিজ্ঞতা প্রদান হতে পারে, এইগুলোই হবে, আরও অনেকই আছে। তারপরে প্রাথমিক শিক্ষা অপচয় বলতে কি বোঝো? অপচয় নষ্ট হওয়া, সহজভাবে বলতে গেলে, তাই তো? অর্থাৎ যে পরিমাণ শিক্ষার্থী শিক্ষায় ভর্তি হলো তারা শিক্ষা শেষ না করেই বিদ্যালয় ছেড়ে দিচ্ছে, ফলে তাদের যে সময়টা যেমন অপচয় হচ্ছে তেমনই রাষ্ট্র বা দেশের যে পরিকাঠামো করতে যে পয়সাটা গেল সেটাও নষ্ট হচ্ছে, এইটাকে বলছে অপচয়, ওয়েস্টেজ। ডায়েট এর পুরো নাম কি? D I E T, DIET, District Institute of Education and Training, District Institute of Education and Training. N L M, National Literacy Mission. ঢাকার সম্মেলনের বিষয় কী ছিল? এডুকেশন ফর অল, সকলের জন্য শিক্ষা। ইগনুর পূর্ণরূপ কি? Indira Gandhi National Open University, Indira Gandhi জাতীয় মুক্ত বিশ্ববিদ্যালয়। দূরশিক্ষা কি? এটা ইলেভেনেও পড়িয়েছি, অর্থাৎ বিভিন্ন দূর থেকে বিভিন্ন প্রযুক্তিকে কৌশলকে ব্যবহার করে যে শিক্ষা প্রদান করা হয় ডিস্টেন্স এডুকেশন বা দূরশিক্ষা। ট্রেজার উইদিন, ডেলর কমিশন যে প্রতিবেদন প্রকাশ করে তার শিরোনামটা ছিল লার্নিং the treasure within, অর্থাৎ অন্তর্নিহিত মহত্ব, ট্রেজার উইদিন অন্তর্নিহিত মহত্ব। ক্যাল এর পূর্ণরূপ কম্পিউটার এইডেড লার্নিং, কম্পিউটার সহযোগী শিখন। এলইডি এর পূর্ণনামটা এবার কিন্তু এটাও দিয়েছে, লাইট এমিটিং ডায়োড যেটা আছে এলইডি। এই হলো মোটামুটি এমসিকিউ বা এসিকিউ এর অ্যান্সার কি। তোমরা যারা পরীক্ষা দিয়ে এসছো তাদের অ্যান্সারের সাথে আমার অ্যান্সার কিটা কতটা মিলল সেটা মিলিয়ে নাও। তোমাদের যদি সংক্রান্ত কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই কম কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ।